আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এরই মাঝে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সবথেকে সুরক্ষিত পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে। হামলার পর ইহুদিবাদী ইসরায়েলের বিপক্ষে এবার মাঠে নেমেছে ইরান, তুরস্ক, রাশিয়া, চীন সহ বিশ্বের পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এবার ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে ধোলাই দিতে শুরু করেছে তারা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, মার্কিন হামলার পর দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর পাল্টা প্রতিক্রিয়ায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। ইরানের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। এরপর জানাবো, ইসরায়েলের বিমানবন্দর সহ 10 স্থানে ইরানের হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলের একটি বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে Iran. Islamic Revolutionary Guards Corps এর এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, গবেষণা কেন্দ্র এবং সহায়তা ঘাঁটি বিভিন্ন স্তরের নিয়ন্ত্রণে ও কমান্ড সেন্টার লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। The Times of Israel জানায়, হামলায় দূরপাল্লার তরল ও কঠিন জ্বালানি উভয় ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছে। এদিকে সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের অঙ্গীকার করল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র অবৈধভাবে ইরানের উপর হামলা চালিয়ে নজিরবিহীন সীমা লঙ্ঘন করেছে, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। ইরান সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। এবারে জানাবো, চীন থেকে ইরানে একের পর এক রহস্যময় বিমান। ইসরায়েলে হামলার পর এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে চীন। এরই মধ্যে দেশটি থেকে ইরানে রহস্যময় বিমান পাঠানো হয়েছে। এই বিমান নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। এবং সর্বশেষ জানাবো, হিরো আলমের স্ত্রী রিয়ামণি ও ম্যাক্স অভিককে ফ্ল্যাটে একসঙ্গে পেয়ে গণধোলাই দিয়ে পুলিশে দিল এলাকাবাসী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
মার্কিন হামলার পর দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর পাল্টা প্রতিক্রিয়ায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় প্রাথমিকভাবে আনুমানিক ৩০টি রকেট ছোড়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। খবর রয় নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, এসব হামলা মূলত ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং কৌশলগত লক্ষ্যবস্তুগুলোর দিকে চালানো হয়েছে, যদিও ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও জানা যায়নি। তবে এমন ধারাবাহিক হামলায় মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকে আরও উস্কে দিচ্ছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ফোর্দো, নাতানজে এবং ইস্পাহান এলাকায় ইরানের পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে। তার কিছুক্ষণ পর থেকেই ইরানের পক্ষ থেকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে পাল্টা হামলা শুরু হয়। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি আঞ্চলিক যুদ্ধের দিকে ধাবিত হতে পারে। যদি কূটনৈতিকভাবে দ্রুত উত্তেজনা প্রশমনের উদ্যোগ না নেওয়া হয়, তাহলে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ করে দিতে পারে ইরান। ইরান একে একে পাল্টা পদক্ষেপ নিতে শুরু করেছে। ইরানের এক একটি মিসাইল হামলায় ধ্বংস হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তু। তাদের পারমাণবিক গবেষণা থেকে শুরু করে মোসাদের কার্যালয় সহ সমস্ত কার্যালয়গুলো এক একে গুঁড়িয়ে দিচ্ছে ইরানের মিসাইল হামলা। ইসরায়েলের বিমানবন্দর সহ ১০ স্থানে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি ইহুদিবাদী ইসরায়েলের। ইসরায়েলের একটি বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে Iran. Islamic Revolutionary Guards Corps IRGC এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর গবেষণা কেন্দ্র এবং সহায়তা ঘাঁটি বিভিন্ন স্তরের নিয়ন্ত্রণ ও কমান্ডো সেন্টার লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। The Times of Israel জানিয়েছে, হামলায় দূরপাল্লার তরল এবং কঠিন জ্বালানি উভয় ধরনেরই ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। এদিকে বিমানবন্দর ছাড়াও ইসরায়েলের বিভিন্ন স্থানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ১৬ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা জানায়, অন্তত ১০টি স্থানে হামলা হয়েছে। এর মধ্যে রয়েছে কার্মেল, হাইফা, তেল আবিব এবং উত্তরাঞ্চলীয় উপকূল এলাকা। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, দুই দফায় সব মিলে ২৭টি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। প্রথম দফায় ২২টি আর দ্বিতীয় দফায় ৫টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই প্রথমবারের মতো দুই দফায় হামলা চালায় ইরান। হামলায় কোথায় ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও নিশ্চিত নয়। ধ্বংসস্তূপের নিচে কেউ আটকা পড়ে আছে কিনা তা খুঁজে দেখছে উদ্ধারকর্মীরা। এক একে সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে ইরানের বিরুদ্ধে ইসরায়েল। ইসরায়েলও ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে হামলা অব্যাহত রেখেছে। এই পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের অঙ্গীকার ইরানের। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে দেশটির পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর ও নজিরবিহীন লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। পাশাপাশি এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের পূর্ণ অধিকার রয়েছে বলে জানিয়েছে দেশটি। তাসনিম বার্তা সংস্থার বরাতে বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বকে ভুলে গেলে চলবে না যে কূটনৈতিক প্রক্রিয়ায় মাঝপথে যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করছে এবং ইসরায়েলে আগ্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে এখন ইরানের বিরুদ্ধে বিপজ্জনক যুদ্ধ চালাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নৈতিকতা মানে না। গণহত্যাকারী ও দখলদার এক শাসন ব্যবস্থার লক্ষ্য পূরণের জন্য যুক্তরাষ্ট্র কোনো আইন বা অপরাধের তোয়াক্কা করে না। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন এবং দুষ্কৃতকারী শাসনের অপরাধের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে প্রতিরোধের অধিকার সংরক্ষণ করে প্রজাতন্ত্র ইরানের নিরাপত্তা এবং জাতীয় স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর। ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে সর্বশক্তি দিয়ে তাদেরকে দমন করার অঙ্গীকার করেছে ইরান। ইরানের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা, সমস্ত ঘাঁটি, বিমানবন্দর, নিরাপত্তা আশ্রয় কেন্দ্র সবকিছু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলকে সর্বশেষ ব্যাপকভাবে শিক্ষা দিতে শুরু করেছে ইরান। হিরো আলমের স্ত্রী রিয়ামণি এবং ম্যাক্স অভিকে গণধোলাই দিয়ে পুলিশে দিল এলাকাবাসী। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়ামণি এবং বার ড্যান্সার ম্যাক্স অভি রিয়াজকে হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে এলাকাবাসী। শুক্রবার রাতে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। মাস কয়েক আগে রিয়ামণি ও অভির অবৈধ সম্পর্কের অভিযোগ তুলেছিল হিরো আলম। এ সময় হিরো আলমকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এরপরই ভাইরাল হয় রিয়ামণির গ্রেপ্তারের ভিডিওটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ম্যাক্স অভিকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলছে পুলিশি অবস্থায় তার উপর দফায় দফায় হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। হিরো আলমের স্ত্রী এবং ম্যাক্স অভিকে ব্যাপক হারে গণধোলাই দিয়েছে এলাকাবাসী। তাদেরকে ধরে রাতে তাদেরকে একই বাসায় একই সঙ্গে পাওয়া যায়। তারপর তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। ম্যাক্স অভির উপর স্থানীয় জনতা বিক্ষুব্ধ হয়ে তার উপর হামলা চালায়। এতে ম্যাক্স অভির মাথা ফেটে গেছে। জানা গেছে, ম্যাক্স অভি হিরো আলমের বউকে নিয়ে একই ফ্ল্যাটে একই বাসায় থেকে অনৈতিক কাজকর্ম করতেন। সেগুলো এলাকাবাসী দেখার পর তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের কথা না শোনার পর তারা পুলিশকে কমপ্লেন করে। পরে পুলিশ এসে রিয়ামণি এবং ম্যাক্স অভিকে ধরে নিয়ে যায়। এর আগে সন্ধ্যায় হিরো আলমকে পিটিয়েছে রিয়ামণি।